ভিডিও দেখছিলাম, তারপরও আসছিল, তারপর তার জন্য তারপর ও কেমন করছিল, করার পরে ওরা সামলাতে পারছিলাম না, পরে সাপল দিয়ে একটা বাড়ি মারছি।
পাঁচ বছরের বাচ্চা মেয়ে তাসনিয়া। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন ছোট এই বাচ্চা মেয়েটি যে নাকি একজন তরুণী মেয়ের যৌন লালসার শিকার হয়েছে, ঈশিতা আক্তার ঋতু নামে। দর্শক মন্ডলী, এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই মেয়েটি যে নাকি মোবাইলে উত্তেজনাকর ভিডিও দেখে সেই তাসনিয়ার সাথে যৌন সম্পর্ক করে, এমনকি পরবর্তীতে সেই বাচ্চা মেয়েটিকে হত্যা করা হয়। এমনকি সেই মৃতদেহ নিয়ে যেভাবে তথ্য উঠে আসে, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই একজন তরুণীর সেই যৌন লালসার শিকার এক ছোট বাচ্চা মেয়ে যেভাবে হত্যা হয়েছে, ভিডিও ক্লিপটি দেখলে আপনারা বুঝতে পারবেন সেই বাচ্চা মেয়েটিকে কিভাবে হত্যা করা হয়েছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশিক রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যশোর জেলার বাঘারপাড়া উপজেলার সেখানে শ্রীরামপুর গ্রামে যেখানে তৈদুল ইসলামের মেয়ে ঈশিতা আক্তার ঋতু নামে সেই তরুণী মেয়েটি যে নাকি একজন ছোট বাচ্চা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে সেই ছোট বাচ্চা মেয়েটিকে হত্যা করে। সেই ঈশিতা আক্তার ঋতুর তার বক্তব্যে উঠে আসে তাসনিয়া নামে পাঁচ বছরের এক বাচ্চা শিশুর সাথে যেখানে মোবাইলে উত্তেজনাকর ভিডিও দেখে ঈশিতা আক্তার ঋতু যে নাকি নিজেকে কন্ট্রোল করতে না পারলে সেখানে সেই যৌন লালসার শিকার হয় তাসনিয়া। যেখানে সেই তাসনিয়াকে পিতা মাতা এমনকি মেয়ে যারা তিনজন মিলে হত্যা করে, এমনকি পরবর্তীতে হত্যার পরে সেই মৃতদেহ যেখানে লেপের একটি স্তূপের মধ্যে বেঁধে রেখে সেই মৃতদেহ নিয়ে যেভাবে রাতের অন্ধকারে বাড়ির পাশে সেই পুকুরে ফেলে দেওয়া হয়, সেখানে তাসনিয়া সেই মৃতদেহ উদ্ধার করে সেখানে তথ্য উঠে আসে তাসনিয়া হয়তোবা পানিতে পড়ে মৃত্যুবরণ করেছে। সেখানে সেই বিষয় নিয়ে যশোরের পিবিআই বিভিন্ন তথ্যে সেই পরিবারের মানুষ সেই ছোট বাচ্চা মেয়েটি যেহেতু পুকুরে পড়ে মারা গিয়েছে সেখানে ময়না তদন্ত দেওয়া হয়। পুলিশ বুঝতে না চাইলেও সেখানে সেই তাসনিয়ার শরীরে বিভিন্নভাবে আঘাতের চিহ্ন দেখে সেখানে ময়না তদন্তের দুই মাস পরে সেই তাসনিয়ার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা হয়েছে। যেখানে ছোট সেই পাঁচ বছরের বাচ্চা মেয়ে যে নাকি যৌন লালসার শিকার হয়ে যেভাবে হত্যা হয়েছে, সেখানে সেই ভিডিও ক্লিপের বরাতে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে। চলুন সেই তাসনিয়া হত্যা সেই ঈশিতা আক্তার ঋতুর কথা শুনে আসি, এমনকি পরিবার স্থানীয় মানুষের কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন।
চাই ফাঁসির বদলে আমাকে জীবন দিতে, আমাকে জীবন ছোট বাচ্চা
মোবাইল ফোনে অশ্লীল ভিডিও দেখে উত্তেজিত হয়ে ক্ষান্ত হয়নি সে। ওই শিশুকে হত্যা করে মরদেহ লেপের ভেতরে পেঁচিয়ে রেখে দিয়ে বিশ্বাস্য মনে হলেও নৃশংস এই ঘটনার নেপথ্যে রয়েছে তাসনিয়ার পাশের বাড়িরই বাসিন্দা ঈশিতা আক্তার ঋতু। ঘটনাটি ঘটেছে গত বিশে জুলাই যশোরের বাঘারপাড়া উপজেলার শ্রীরামপুর গ্রামে।
ছোট মানুষ খেলা করে বেড়ায়, খোঁজাখুঁজি দুপুরবেলা গোসল করাবো, সেই সময় মনিরা খুঁজতেছি যে মনি কনে, সেই সময় তার ওর মনিরা খুঁজে পাই। পরের দিন সকালবেলা পুকুরে আইসে।
এ ঘটনায় প্রধান অভিযুক্ত ঋতু ও তার বাবা তহিদুর রহমান এবং মা নীরু বেগমকে আটক করেছে পিবিআই যশোরের সদস্যরা। ঘটনার দুই মাসের মাথায় ক্লুলেস এ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে তারা। শনিবার রাতে আটকের পর রোববার ঘটনাস্থল নিজ বাড়িতে নিয়ে যাওয়া হয় ঋতু ও তার বাবাকে। কিভাবে হত্যা করা হয় তারও বর্ণনা দেন।
ওর যৌনাঙ্গে তুমি কি করেছিলা?
দিছিলাম, ভিডিও দেখছিলাম, তারপরও আসছিল, তারপর তার জন্য তারপর ও কেমন করছিল, করার পরে ওরে সামলাতে পারছিলাম না, পরে সাপল দিয়ে একটা বাড়ি মারছিলাম।
কোথায় লাগিয়েছিল বাড়ি?
মাথায় এখানে। তারপর ওইখানে রাখার পর আব্বু আসে, আম্মু ছিল, আম্মু এসে শুনছিল আব্বুর কাছে।
ও এরপরে ফট করে ও নিজে কান্দে দিলে, কান্দে দিলে আমি বলছে কে আছে রে, কাঁদতেছে কেন, এই কি ফেরা কি? এর মধ্যে কচ্ছে আব্বা আমি তাসনিয়ার একটা বাড়ি মারেছি, মারলি কাঁপতি কাঁপতি আমি মুখ ঠাসা দিয়ে মেরে ফেলেছি।
তখন এখানে পানি ছিল না। এদিকে ফেরো, এদিকে ফেরো, আমাদের দিকে দেখে দাও। হ্যাঁ,
পানি আধা আধি মাঝখানে
ওইখানে ফেলাইছো কয়টার সময়?
রাত সাড়ে তিনটে চার দিকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নিহত তাসনিয়ার বাবা মা কান্নায় ভেঙে পড়েন।
আমি আপনার আশপাশ যত মানে বাড়ি এমনি শুনেছি বুঝছেন, আপনার বাড়ি যে খোঁজাখুঁজি করিনি, এমনি মানে মানুষের মুখের শুনেছি যে আপনাদের বাড়ি আইসে না, আমার মনে কি দেখি বলেছে যে না আসিনি। আমি সেইভাবে আপনার কান্নাকাটি করছিলাম, পরে বাড়ির মানুষজন বইরে গেলে আপনার পুকুর মুকুর দিয়ে খোঁজেছে, পাড়া দিয়ে মাইকিন করেছে আপনার। তারপরে আপনার এই পাশে আপনার আমার যা না চাষা যা সব ওই পাড়া দিয়ে ওই পাশে খোঁজেছে।
আমরা পুকুরে সব জায়গা খুঁজেছি, যেদিন হারাই গেছে সমস্ত জায়গা এক দেড়শো লোক মিলে খোঁজাখুঁজির পরেও পাইনি। তারপরে আমরা পরের দিন সকালবেলা লাশ পাইছি।
এটা দেখে ফেলেছে, দেখে তারে রেপ করেছে, মেয়ে মানুষ হয় মেয়ে মানুষকে সে দেখে চলে যাচ্ছে, তারে থাবা দিয়ে মারিয়ে তারে সাপল দিয়ে বাড়ি মারে ঘরের মধ্যে সাইরে।
তাসনিয়ার বাড়িতে সবই আছে, শুধু সে নেই। তাসনিয়াকে ছাড়া বাড়িটা যেন খা খা করছে। স্থানীয়রা জানান, মরদেহ পানিতে পাওয়ার পর তাদের ধারণাই ছিল ডুবে মারা গেছে তাসনিয়া। তাই তারা মরদেহের ময়নাতদন্ত না করার জন্য পুলিশকে বারবার অনুরোধ জানান। কিন্তু তাসনিয়ার শরীরে কয়েকটি ক্ষতচিহ্ন দেখে সন্দেহ হয় বাঘারপাড়া থানার ওসি রকিবুজ্জামানের। এক পর্যায়ে ময়নাতদন্তের পর বেরিয়ে আসে আঘাত ও শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে তাসনিয়াকে।
সে সময় থানা পুলিশও ঋতু ও তার পরিবারকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করে, ঘুরে যায় অন্যদিকে। তারা ধর্ষকের সন্ধানে মাঠে নামে। এ ঘটনায় নিয়মিত মামলা করেন তাসনিয়ার বাবা রজিবুল ইসলাম। অন্যদিকে পিবিআই যশোরের সদস্যরা পড়ে থাকে ঋতুকে নিয়েই। ঘটনার পরপরই তড়িঘড়ি করে ঋতুর বিয়ে দেয়া এবং তার এক এক সময় এক এক রকম তথ্য দেয়ায় সন্দেহ প্রকট হয়। ধীরে ধীরে বেরিয়ে আসে লোমহর্ষক ঘটনা।
একটু চঞ্চল প্রকৃতির এবং খুব সুইট একটি বাচ্চা মেয়ে ছিল। এই ঋতুর বিকৃত যৌন লালসার শিকার এই তাসমিয়া হয়েছে এবং ঋতু পর্নোগ্রাফিতে আসক্ত ছিল এবং সে তার এই তাসমিয়াকে সে অ্যাবিউজ করছে এই বিশ তারিখেই। পোস্টমর্টম রিপোর্ট থানা পেয়ে প্রাপ্তির পরে জানতে পারে যে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে এবং সে সেক্সুয়ালি অ্যাসল্ট ছিল বাচ্চাটি। এই ঘটনাটা জানার পরে আমি পিবিআর একটি চৌকস টিম এস I স্নেহাশিসের নেতৃত্বে আমি একটি টিম গঠন করি এবং ঋতুর বাবার মুভমেন্টটা আমাদেরকে সন্দেহজনক মনে হয়। তখন আমরা ঋতুর বাবাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। তৈতুল ইসলাম সেই পিতা, নিরু বেগম সেই মা, এমনকি ঈশিতা আক্তার ঋতু সেই মেয়ে, যারা তিনজন মিলে যেভাবে সেই বাচ্চা মেয়ে সেই তাসনিয়াকে হত্যার পরে তার মৃতদেহ গুম করার জন্য যেভাবে প্রস্তুতি গ্রহণ করে, বাড়ির পাশে রাখা সেই পুকুরে যেভাবে সেই মৃতদেহ ফেলে দেওয়া হয়, সেই ছোট বাচ্চা পাঁচ বছরের মেয়ে যে নাকি সেই ঋতু নামে সেই তরুণীর যৌন লালসার শিকার হয়, সেখানে সেই ছোট বাচ্চা মেয়েটিকে যেভাবে হত্যা করা হয়, সেখানে সেই শ্বাসরোধে হত্যার বিষয় নিয়ে অবস্থায় শ্বাসরোধ করে হত্যা করা হয়। এমনকি পরবর্তীতে সেই মৃতদেহ ঘরের মধ্যে রাখলেও রাতের অন্ধকার পাশে থাকা সেই পুকুরে সেই মৃতদেহ যেভাবে ফেলে দেওয়া হয়, এমনকি পরবর্তীতে সেই মৃতদেহ উদ্ধার করলে বেরিয়ে আসে সেই বাচ্চা মেয়েটিকে সেই পানি থেকে উদ্ধারের পরে স্থানীয় মানুষের বক্তব্য ছিল সেই মেয়েটি যে নাকি পানিতে পড়ে মৃত্যুবরণ করেছে। সেই বিষয় নিয়ে সেই তাসনিয়ার হত্যার বিষয় নিয়ে যেভাবে পিবিআর দীর্ঘ তদন্তের পরে সেই উঠে আসে সেই তাসনিয়াকে কিভাবে হত্যা করা হয়েছে। অবশ্যই সেই পিতা মাতা এমনকি সেই মেয়ের উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড যেটা অতি দ্রুত যেন কার্যকর করা হয় জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।